এক্ষেত্রে বলে কি গোল করতে পারে দেখা যাক। ও
আর ডিফারেন্স
মার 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 মারছে কেন?
আবার দশ নম্বর এবং বাঙালিদের বুদ্ধির থেকে অনেক কম।
বলে কম।
রানার্স পঞ্চাশ হাজার। সব টিমই যে শুরু হলো দুর্দান্ত আর একটা ম্যাচ। দর্শকদের অধীর আগ্রহ এই ম্যাচের প্রতীক্ষায় থাকতে দেখছিলাম।
এবারে অতটা ইয়ে করে খেলবে না। রেফারি ডাকেনি কেন? না।
দূর থেকে শট দেখুন,
ওরে তা ও আমার মতো দোস্ত না, টাকা টাকা আমার সাথে মিল খায়।
দশ নম্বর
বলে আমার মার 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 মার
দৌড়টাকে আর ডিফারেন্সের
নাইজেরিয়ান বলে কথা।
ওরা উদয়নী সংঘ একটু ধীর স্থিরভাবে ম্যাচটা শুরু করেছে।
বলে কি গোল করতে পারে দেখা যাক। ও
বল বাড়ে লাগলো, একটা অসাধারণ মুভমেন্ট, যেটা গোল না হওয়াটাই আশ্চর্যের। গোল দিতে পারলো না নাম্বার নাইন। কোড়া উদয়নী সংঘর সমর্থকরা একটু হতাশ।
সরাসরি বল মাথার বাইরে।
চালাইছে দেখ না।
প্লেয়ার লিস্ট,
ফাসু।
প্লেয়ার লিস্ট দুটো। টাওয়ারের ওখান থেকে পাঁচিল থেকে নামো, একদম কোণে পাঁচিল থেকে নেমে যাও, গাছের ওপর
পেয়েছে বলটা, দেখা যাক কি করে এগুলো।
ইয়েস ইয়েস।
থেকে
ভাই গো গো কি বলছে ওরা? গো গো খেতে ইচ্ছে করছে ওদের।
এক জায়গায়। ডাবল সেভেন টু নাইজেরিয়ানস, এদেরও সাত দশ, ওদেরও সাত দশ লড়াই।
আর ওর মা, তাহলে এখান থেকে ঢোক না,
ওকে সত্য বল।
সত্য বল সরে যাবে, বল কয়লা সর সরে যাবে।
দেখ থ্রোটা করবে, দেখ কত দূর অব্দি।
এক মনে ম্যাচ দেখছেন।
ওর বাবা গড়াগড়ি,
ওখানে ইলেকট্রিকের তার আছে কিন্তু, বারবারই তোমাদের সতর্ক করছি। দর্শক সমাগম।
সেটা বড় কথা না, বড় কথা হলো খেলাটা ঠিকঠাক করে খেলো।
আবার দূর থেকে শট,
পাছায় লেগে গোলকিপার ট্যাপ রেখেছে,
ও ভালো সুযোগ তৈরি হচ্ছিল।
আবারও একটা সুযোগ মিস,
আক্রমণে প্রতি আক্রমণ, এক্ষেত্রে সরাসরি বল মাঠের বাইরে।
কিন্তু বল
উঠবে।
আক্রমণে প্রতি আক্রমণে এক্ষেত্রে মাথাটা গলা
একটা
এই সর, আরে কাকাটা এখানে ভিডিও করছে না।
প্রথমার্ধ সমাপ্তির সময় এক মিনিট।
লাস্ট সিক্সটি খেলা শুরু হচ্ছে।
দাদা আবার আবার ছয় ছয় ছ
শুরু হলো যুদ্ধের খেলা।
পরের দুটো টিমের খেলোয়াড় তালিকা জমা দিন, শান্তি সংঘ এবং Purbachal. Ganti football, Biswas football, K G F football academy, তারা লাইভ করছে পুরো ম্যাচ। শান্তি সংঘ, আচ্ছা শান্তি সংঘ খেলোয়াড় তালিকা জমা দিন।
কই বাংলা
ছেলে যারা রয়েছে আবার উঠেছ।
হ্যাঁ ও গেছিল কিন্তু খেতে।
হ্যাঁ, দুটো টিমই প্রায় সমান তালে। সঙ্গতভাবেই রেফারি হলুদ কার্ড দেখালেন।
বলে বাঘ আছে জঙ্গলে।
বলটা বাইরে গেছে, কোণে যে বলটা গেল ওটা একটু দেখো আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে।
সময় পারে এরকম করে নষ্ট করা, একটা স্কুল দিয়ে বল সেটা ভাঙা বাড়ি গেলে। আমাদের টিমে খেলার সময় তো দাদাকে খেলেছে ওরা। হ্যাঁ দিয়ে বলছে বলছি জানলে কি আবার খেলতে আসতো এরা? আবার খেলা হয় ফাইনাল খেলা আবার ছাড়বে দেখ না।
নাইজেরিয়ানদের গো গো আপনারা শুনছেন, ওটাকে যদি গোল গোল বলতে পারি আমরা তাহলে অনেকগুলো গোল হবে।
গো গো ফোন হবে,
গোল কি আসবে?
আর ডিফারেন্স এই মুহূর্তে
চলো খেলা হবে।
চালিকা শক্তিতে কর্নার।
এটা ভাঙা শুধু
হুম,
চেয়ার থাকলে
আবার দূর থেকে পাঁচিলের ধারে কেউ দাঁড়াবেন না। দারুণ বল, দারুণ। এবং ওদের প্রত্যেকের চুলের স্টাইল খেয়াল করুন, হেয়ার কাটিং দুর্দান্ত। আবার প্রায় ন নম্বর একটা নিশ্চিত গোল হাতছাড়া করেছে কোড়া উদয়নী সঙ্গে।
এ মা কি করছো, ঠেলা মারছো কেন?
আবার দশ নম্বর এবং সুমিত গোল স্কোরারের নাম আবার কে নিয়েছে রেড।
আবার পিছন পাতে দিচ্ছে।
আবারও বলটা আনবেন একটু,
চলবে চলবে।
আবার দূর থেকে শট, সেকেন্ড স্কোরিং শট, আবার গোল। নয় এবং দশ নম্বর জার্সি, পরিষ্কার দুই শূন্য গোলে এগিয়ে টুর্নামেন্টে তেইশ নম্বর গোল। দু মিনিট অ্যাডেড টাইম। আর ডিফেন্স আর কিংসলে, আর ডিফেন্স তাদের একশো কুড়ি সেকেন্ডের লাইফ লাইন, তারা শূন্য দুই পিছিয়ে।
আবার কি গোল আসবে দেখা যাক।
এ কিংসলের দুর্দান্ত শট, কিন্তু গোলরক্ষকের পায়ে লেগে প্রতি।
তো সেক্ষেত্রে এক্ষেত্রে এক্ষেত্রে
লাস্ট মিনিটের ম্যাচ শুরু হচ্ছে। কর্নার এবং খুললে দুটো গোল করে এই মুহূর্তে উদয়নী সংঘকে এগিয়ে দিয়েছে। দূর থেকে শট, আবার দূর থেকে শট, বলটা আনবেন এবং ম্যাচ শেষ। উদয়নী সংঘ।